এই শহরেই তুমি বাস করবে, কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক, কোথাও আড্ডা দেবে অবসরে, মদ খাবে, তুমুল হইচই করবে, রাত ঘুমিয়ে যাবে, তুমি ঘুমোবে না। ফাঁক পেলে কোনো কোনো সন্ধ্যায় এ বাড়ি ও বাড়ি খেতে যাবে, খেলতে যাবে, কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারোর শাড়ি। আমার আঙিনা পেরিয়ে কোনো বাড়িতেই হয়তো, এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে, হাতের নাগালেই থাকবে, হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো। কুকড়ে যেতে থাকবো, কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো, দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো, বলবো না। তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত।